দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জানাই আমার চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দশম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম গল্প জ্ঞানচক্ষু সম্বন্ধে আলোচনা করব। জ্ঞানচক্ষু এই গল্পটি আশাপূর্ণা দেবী রচিত করেছেন। রচনার উৎস আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে পাঠ্য জ্ঞানচক্ষু গল্পটি গৃহীত হয়েছে। চরিত্র। জ্ঞানচক্ষু গল্পের মধ্যে মোট চরিত্রের সংখ্যা 5টি। তপন, ছোট মাসি, মেসোমশাই, তপনের বাবা, মেজ কাকা। এখানে প্রধান চরিত্র হল তপন। আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের তপন একটি অল্প বয়সী ছেলে, সদ্য বিবাহিত। ছোট মাসির থেকে সে প্রায় 8 বছরের ছোট। বিশেষ কিছু বৈশিষ্ট্যের জন্য তপন আর পাঁচটা ছেলের থেকে একটু আলাদা। তপন আর পাঁচটা ছেলের থেকে একেবারে আলাদা যেসব বৈশিষ্ট্যের জন্য। ওরূপে তপনের চরিত্র, এই বিষয়টি তপনের চরিত্র সম্বন্ধে প্রশ্ন আসলে লেখা যাবে। সাহিত্যপ্রীতি। তপনের প্রথম লেখা গল্পটি দেখে ছোট মেসোমশাই প্রশংসা করে সেটি ছাপিয়ে দেওয়ার কথা বলেন তিনি। তপন ছেলেবেলা থেকে অনেক গল্প শুনেছে আর এখন গাদা গাদা গল্প পড়ে, অর্থাৎ বরাবরই তার সাহিত্যের প্রতি ভালোবাসা রয়েছে। শিশুসুলভ কল্পনা, তার মধ্যে শিশুসুলভ কল্পনাও লক্ষ্য করা যায়। লেখকরা অসাধারণ মানুষ, এরকম ধারণা ছিল তপনের। কিন্তু ছোট মেসোমশাই আর পাঁচজনের মতো স্নান, খাওয়া দাওয়া করেন, ঘুমন, খবরের কাগজ পড়ে তর্ক করেন, এমনকি সিনেমাও দেখেন। এসব দেখে তপনের মনে সন্দেহ দূর হয় এবং সে বুঝতে পারে যে লেখকরাও সাধারণ মানুষ। আত্মবিশ্বাসী। গল্প পড়া ও শোনার প্রতি তপনের আগ্রহ ছিল। লেখক মেসোমশাইকে দেখে তার নিজের লেখার ক্ষমতা সম্পর্কে বিশ্বাস জন্মায়। লেখক হতে বাধাশ্রুতি দিলে তখন তপন আরও উৎসাহিত হয়ে একের পর এক গল্প লেখার নেশায় মেতে ওঠে।
তার মধ্যে অভিমানী বিষয়টিও লক্ষ্য করা যায়। তপনের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক ছোট মাসির, তাই সে তার প্রথম লেখা গল্প তাকে দেখায়। কিন্তু গল্পটি ছোট মাসি কোনখান থেকে টুকলিফাই করিসনি তো বললে তপন অভিমানী হয়ে পড়ে। তার মধ্যে বাস্তববোধ লক্ষ্য করা যায়। সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা গল্প দেখে পরিবারের সবাই প্রশংসা করে, কিন্তু মেসোমশাই কারেকশনের কথা বললে তপনের কৃতিত্ব ছোট হয়ে যায় এবং মেসোমশাইয়ের বাদান্যতার কথাই বারবার উঠে আসে। নিজের গল্প নিজে পড়তে গিয়ে তপন লক্ষ্য করে যে গল্পের প্রায় প্রতিটি লাইনই মেসোমশাইয়ের তৈরি করা। বাড়ির অন্যরা বিষয়টি বুঝতে না পারলেও তপন নিজের লেখার পরিবর্তিত রূপটি বুঝতে পারে। এরপর সে প্রতিজ্ঞা করে নিজের লেখা অন্য কারো মাধ্যমে আর ছাপতে দেবে না, তাতে ছাপা হয় হোক না হয় না হোক। এবার জ্ঞানচক্ষু গল্পটি বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। জ্ঞানচক্ষু গল্পটি আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন থেকে। আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পটি লেখিকার জবানিতে লেখা। এই গল্পের মুখ্য চরিত্র তপন, স্কুলের ছাত্র। গল্প শুনে এবং গল্প পড়ে সাহিত্যের প্রতি আর সাহিত্য স্রষ্টাদের প্রতি তার বিশেষ আকর্ষণ সৃষ্টি হয়। তাই ছোট মাসির বিয়েতে এসে সে যখন জানলো ছোট মেসোমশাই একজন লেখক, তখন সে বিস্মিত হয়েছিল, কারণ তার ধারণা ছিল লেখকরা সাধারণ মানুষদের থেকে অন্যরকম হয়। ছোট মেসোমশাইয়ের মতো সাধারণ মানুষই গল্প লিখতে পারে এই কথা জানার পর তপনের নিজের লেখক সত্তা জেগে উঠল। সে একটা গল্প লিখেও ফেলল। বন্ধুর মতো ছোট মাসিকে সে প্রথম সেটা দেখাল। ছোট মাসি সেটা ছোট মেসোমশাইকে দেখাতে তিনি তপনকে ডেকে পাঠান এবং নতুন শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই হয়তো তপনের লেখার প্রশংসা করেন। তপনের গল্পটা একটু কারেকশন করেন তিনি। ছাপতে দেওয়া চলে এমন মন্তব্য করায় ছোট মাসি মেসোকে জোর করে সেটা ছাপিয়ে দেওয়ার জন্য। ছোট মেসো তপনকে আশ্বাস দেন। এই ঘটনা তপনের আত্মবিশ্বাসকে বহুগুণে বাড়িয়ে দেয়।
সে একের পর এক গল্প লিখে চলে। এক কথায় গল্প লেখার নেশায় তপন মেতে ওঠে। ছোট মেশো গল্প নিয়ে চলে যাওয়ার পর বেশ কিছুদিন কেটে যায়। তপন তার প্রথম লেখা গল্প ছাপার আশায় প্রায় ছেড়ে দিয়েছিল। এমন সময় ঘটল সেই ঘটনা। ছোট মাসি আর ছোট মেশো একদিন তপনদের বাড়িতে বেড়াতে এলেন। মেশোর হাতে একটি সন্ধ্যাতারা পত্রিকা। তপনের মন আনন্দের উচ্ছ্বাসে পূর্ণ হয়ে ওঠে। শ্রী তপন কুমার রায়ের লেখা প্রথম দিন গল্পটি পরিবারের সকলের হাতে হাতে ঘোরে। সারা বাড়িতে হইচই বেঁধে যায়। তপনের প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে বাড়ির সকলে। ছোট মেসোমশাই মুচকি হেসে একটু কারেকশন করে দিয়েছেন। এ বলাতে তপনের বাবা ও মেজো কাকা তপনের লেখার ক্ষমতা নিয়ে একটু কটাক্ষ করেন। আর মেসোমশাইয়ের মহত্বের কথা সবার মুখেই ঘোরাফেরা করে। নিজের লেখা গল্প প্রকাশের আনন্দ তপনের মন থেকে উধাও হয়ে যায়। পরিবর্তন।